পাবিয়াছড়া বিধানসভার বুক চিরে চলে যাওয়া মনু নদীর ভাঙন রোধ করার লক্ষ্যে বিধায়ক সহ দপ্তরের অন্যান্য আধিকারিকদের নিয়ে মনু নদীর পার পরিদর্শন করেন। পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভাটি দুধপুর, উজান দুধপুর, বেতছড়া, বিদ্যাসাগরপাড়া, সোনাইমুড়ি এলাকায় নদীর পাড় পরিদর্শন করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। বর্তমানে শুখা মৌসুমে নদীর গভীরতা যতই কমে আসছে, ততই কিছু কিছু জায়গাতে নদীর পাড় ভাঙছে। তার পাশাপাশি বৃষ্টির মৌসুমে নদীর পাড় ভাঙন অব্যাহত থাকে। এছাড়াও কিছু কিছু জায়গাতে নদী এবং নদীর পাড়কে করিডোর বানিয়ে কিছু বালি ব্যবসায়ীদের কারণে নদীর পাড় ভয়ঙ্করভাবে ভেঙে যাচ্ছে। দপ্তরের আধিকারিক, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে নিয়ে শুক্রবার ঝটিকা সফর করেন বিধায়ক ভগবান দাস। পাশাপাশি উনি আরও জানিয়েছেন, আগামী কিছুদিনের মধ্যে কিভাবে নদী ভাঙন রোধ করা হয় সেই বিষয়গুলি নিয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ করা হবে। কুমারঘাট থেকে বিকাশ কপালির রিপোর্ট, News Abikol.
নদীর যে পাড় রয়েছে, সেই কয়েকটা জায়গাতে আমরা ভিজিট করছি। আমার সঙ্গে দপ্তরের আধিকারিকগণ রয়েছেন, এখানকার চিফ এসি এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও, এলাকাবাসী এবং প্রধান সহই <clears throat> উজানদুধপুর, বেতছড়া এবং বিদ্যাসাগর, সোনাইমুড়ি এই কটা জায়গায় প্রচণ্ডভাবে নদী ভাঙ্গন বিগত কয়েক বছর ধরেই এগুলা চলে এসছে। এইবার এমন একটা পরিস্থিতি যে অনেকেই মানে বাড়িঘর পর্যন্ত চলে গিয়েছে এই ভাঙনের ফলে। তো যার কারণেই এটা কিভাবে এটাকে আটকানো যায়, তার জন্য আমরা এটা প্রত্যক্ষভাবে সেটাকে একটা পরিদর্শন করি এবং সেই ব্যাপারে কতটুকু মানে আমরা ব্যবস্থা নিতে পারি, তার জন্যই একদম প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে সেটা দেখছি। এবং নিশ্চিতভাবে এগুলো আমরা তার এস্টিমেট যাবে এবং তার একটা স্যাংশন এনে এগুলো করানো হবে এলাকাবাসীর স্বার্থে, যেন সবাই যেন তাদের জমি রক্ষা করতে পারে, বাড়িঘর রক্ষা করতে পারে। আমরা বিগত বছরে অনেক জায়গায় করেছি, একদম উজানদুধপুর থেকে শুরু করে সোনাইমুড়ি পর্যন্ত অনেকগুলো জায়গায় আমরা সেটা করতে পেরেছি, যার ফলে অনেক পরিবার বেঁচে গিয়েছে, অনেক জমি আমরা বাঁচিয়ে নিতে পেরেছি। তো আরও কিছু অংশ রয়ে গিয়েছে, অল্প কিছু অংশ, সেই জায়গাটাকেও কিভাবে করা যায় তার জন্যই আজকে আমরা দপ্তরের আধিকারিক সহ এখানে আমরা এসছি এবং দেখছি এবং আমরা আশ্বস্ত করছি সেই বিষয়ে যে আমরা চেষ্টা করব সেটা যত তাড়াতাড়ি সম্ভব এই ভাঙ্গনটাকে রোধ করার জন্যে, যে কোনো টেকনিক্যালি যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুসারে।
কোন কোন এলাকা গিয়েছেন?
উজানদুধপুরে আমরা গিয়েছি, এই মুহূর্তে আমরা বেতছড়া 1 নম্বর ওয়ার্ডে রয়েছি এবং পরবর্তী সময়ে আমাদের বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েত এবং সোনাইমুড়ি, শান্তিপুর এই আরও তিনটি জায়গাতেই রয়েছে। বিশেষ করে যেগুলা মানে বেশি ভাঙছে, যে জায়গাতে বেশি ক্ষতি হচ্ছে, সেই জায়গাটাকেই আমরা আপাতত প্রায়োরিটি দিচ্ছি। যেটা আমি বলেছি যে ইতিমধ্যে আমরা এই বিগত 5 বছরে আমরা অনেকটি করতে সক্ষম হয়েছি, অনেকগুলোই আমরা করেছি। আর বাকি আপাতত যেগুলা বেশি ভাঙছে সেই জায়গাটিকে আমরা ধরছি। পরবর্তী সময় যেগুলা থাকবে সেগুলার প্রতি আমরা ধাপে ধাপে এগিয়ে যাব।